হ্যালো গাইডস, আশা করি ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন একটা সাইক্লোন ওপেন ড্রাম মেশিন, এটি নতুন আপডেট আরও করা হয়েছে, নতুনভাবে তৈরি করা হয়েছে আপডেট। এটাতে ধান একশো একশো মারাই হচ্ছে এবং ধানে কোনো সামনা ফিক দিয়ে যে ফাপড়ি চলে যাবে, ধান কোনো যাবে না, সামনা ফিক দিয়ে কোনো ধান যাবে না, বস্তায় সরাসরি সুন্দরভাবে পরিষ্কারভাবে বের হয়ে চলে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আপনার দেখাচ্ছি, এটা নতুনভাবে আরও আবার আপডেট করা হয়েছে, ইদানিং ইদানিং আপডেট করা হয়েছে এই মেশিনটা। হুম ওপেন ড্রাম, এটা সাইক্লোন, এটা সাইক্লোন তৈরি করা হয়েছে ইদানিং, এটা আবার নতুনভাবে আপডেট করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন গাড়িটি ডিজাইন চলতেছে, ডিজাইনের কাজ শেষ হলে আজকে ডেলিভারি চলে যাবে। এটা ওপেন ড্রাম, কিন্তু একটু চেঞ্জ করে দেওয়া হয়েছে। এখানে হাওয়ার যে অপশনটা সেটা সাইক্লোন তৈরি করে দেওয়া হয়েছে, এখানে হাওয়ার অপশনটা আলাদা করে দেওয়া হয়েছে। হ্যাঁ, দেখতেই পাচ্ছেন এই যে ফ্যানের যে অপশনটা আমি দেখতে পাচ্ছেন এখানে আরও পিছনে আর একটা গাড়ি, এটা ডিজাইনের কাজ চলতেছে, ডিজাইনের কাজ শেষ হয়ে গেলে এটাও ডেলিভারি চলে যাবে। হুম দেখেন আপনারা এই যে সামনে যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হাওয়া হাওয়া এদিক দিয়ে হাওয়া বের হবে ফাপড়ি নিয়ে। এই ফাপড়ি যত ফাপড়ি আছে সব এদিক দিয়ে নিয়ে এদিক দিয়ে বের হয়ে চলে যাবে। এটা গেটআপটা দেখেন একটু চেঞ্জ করা হয়েছে, ইদানিং এটা চেঞ্জ করে দেওয়া হয়েছে এই মডেলটা, হ্যাঁ সম্পূর্ণ আবারও আপডেট করা করা হলো। এই যে ধান এদিক দিয়ে সরাসরি চলে যাবে, সরাসরি ধান এদিক দিয়ে বস্তায় প্যাকেট হয়ে যাবে, ধানে কোনো ময়লা থাকবে না, একবারে ঝকঝকা ফ্রেশ। এবং এটার সামনের দিকে কোনো ধান যাবে না, একবারে ক্যাটাগরি চেঞ্জ করে দেওয়া হয়েছে, একবারে ভিন্ন রকম করে দেওয়া হয়েছে। হুম কৃষকের যেন সুবিধা হয়, যেন পরবর্তীতে আর কোনো কোনো কিছু করা না লাগে, সেই ক্ষেত্রে এটা আবার নতুন আপডেট বের করা হয়েছে। এটা সাইক্লোন মেশিন, দেখতেই পাচ্ছেন আপনারা, সাইক্লোন সিস্টেম তৈরি করে দেওয়া হয়েছে। প্রচণ্ড বাতাস এই মেশিনে হয় এবং ধান যাওয়ার কোনো রাস্তা নেই, শুধু ময়লা বের হয়ে চলে যাবে, ধান একবারে ঝকঝকা ফ্রেশ হয়ে চলে আসবে। এই দেখতেই পাচ্ছেন ওপেন ড্রাম, কিন্তু শুধু একটু চেঞ্জ করে দেওয়া হয়েছে। তার যে ফ্যানের বাতাসটা ছিল সামনের দিকে ডান দিকে, সেটা এখন চেঞ্জ করে দেওয়া হয়েছে, তার পিছনে পিছনে নিয়ে আসা হয়েছে। এই দুই দুটি গাড়ি আজকে ডেলিভারি হচ্ছে, এই ডিজাইনের কাজ চলতেছে, ডিজাইনের কাজ শেষ হয়ে গেলে এই গাড়িগুলো আজকে চলে যাবে। তো ওকে বন্ধুরা, অবশ্যই নাম্বার থাকতেছে, নাম্বারে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। যদি কারো লাগে তাহলে অবশ্যই আপনারা সরাসরি যোগাযোগ করতে পারেন। হ্যাঁ, দেখতেই পাচ্ছেন ভাই ভাই মেশিনারিজ, আপনারা এখান থেকে নাম্বারটা সরাসরি কন্ট্রাক্ট করতে পারেন। ওকে বন্ধুরা, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ।